এত ভাবনা চিন্তা ক্যালকুলেশন সব ভেঙে চুরে তছনছ করে দিয়ে তৃণমূল আবার শ্রেষ্ঠত্বের প্রমাণ করলো, কি বলবেন?
আরে ভাই, তিনশো পঁয়ষট্টি দিন মানে আপনারা বলছেন তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, নিজের মধ্যে পটে না, কিন্তু পাবলিক সেবা তো সব গোষ্ঠীটাই করছে। ধরো দুটো গ্রুপ আছে বা তিনটে গ্রুপ আছে, এদের কাজই হচ্ছে সকালবেলা মানুষের কাজ করা হোক, মানুষের উপকার করা। তো উপকার করবে। আর সবাই যতজন আছে, আমাদের দিদি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে উনাদের পাথে সব এগোচ্ছে। আর ধরো দুটো গ্রুপ আছে বা তিনটে গ্রুপ আছে বা যতই গ্রুপ, মানে সাংবাদিক ভাইরা আপনারা বলছেন, মনে করবেন না, তো <clears throat> এনারা যে বলছেন, তো এরা তো ওইটাই মানুষকে বোঝাচ্ছে, সব গ্রুপটাই একটাই কথা বোঝাচ্ছে কি ভাই আমরা দিদির প্রায় সত্তর আশিখানা প্রকল্প আমরা দিয়ে যাচ্ছি, তো এর বেনিফিটটা কে পাবে? টিএমসি তো পাবে, আমরাই তো পাবো, এটা তো অন্য দল পাবে না। অন্য দল তো যখন ইলেকশন আসবে সব দিল্লি থেকে সব পৌঁছে যায়, কোথায় কোথায় থেকে চলে আসে, আর দু তিন মাস পুরো তহস নহস উঠা পটাক সব চালু করে দেয়। পাবলিক তো এত বোকা নেই, পাবলিক দেখবে তিনশো পঁয়ষট্টি দিন কে আমার পাশে আছে। তো এই কারণ আছে। আমাদের ক্যালকুলেশন ছিল আরও বেশি সিট হওয়ার।
আরেকটা বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে বিরোধী দল নেই, সেখানে দাঁড়িয়ে ভোটটা অনেকে বলছে এটা একটা প্রহসন হয়েছে, নিজের মতো রিগিং হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একাই সাত লাখ প্লাস ভোটে জিতেছে। এই সব কিছু নিয়ে যদি ভোটার হিসেবে আপনাকে জিজ্ঞেস করি, তাহলে কি আপনার মনে হয় সত্যি এগুলো হয়েছে?
ভাই, বিরোধীরা লোক নেই কি এজেন্ট বসবে, আর ওরা এ তো কীভাবে এক্সপেক্ট করতে পারে? কেন্দ্রীয় বাহিনী থাকার পরে এত সুন্দর করে ওরা গার্ড করে পুলিশকে বেশি চলতে দেয়নি ওরা। সেন্ট্রাল বাহিনী সব ম্যাক্সিমাম জায়গা বাইরে থেকে ঢোকার সময় মোবাইল জমা করে নিচ্ছে। তো এত কিছু করার পরে এরপরেও যদি অ্যালিগেশন লাগায়, তো আর সব এইসব মানুষের আদতই আছে, সারা জীবন অ্যালিগেশন লাগাতে থাকবে। এবার এবার যে ভোট হয়েছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভোট হয়েছে।
আর আগামী দিনে এই আবার একই নবনির্বাচিত এমপি, এবার পুনর্নির্বাচিত এমপি, আগের বারও ছিল, এবারে তার তার কাছে কি কি আবেদন রাখবে হাওড়া লোকসভা থেকে? তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আমাদের প্রসূন ব্যানার্জির কথা বলছেন? ও আমাদের প্রসূনদা তো ধরুন উনি হলেন ঠিক আছে আমাদের এমপি, হাবড়াবাসীরা নিজেরা অদারটা বলবে কি এটা যেরকম আমাদের আমাদের বাড়ির গল্প বলছি, উনি সংসদে কথা তুলেছিলেন কি আন্ডারব্রিজ একটা করার জন্য রেল লাইনের, কিন্তু ওভারঅল দেখুন এই স্টেটটা যেখানে আমাদের মা বসে আছে মমতা ব্যানার্জি, ও তো এত কিছু আমাদেরকে সার্ভ করছে, পাবলিকের জন্য নিজেকে অর্পিত করে দিয়েছেন। তো ও উনি যাকেই এ করবেন তা আমরা শুধু মমতা দিদিকে চিনি, আর মমতা মানে পাবলিকরা বলছি, আমি পাবলিক হয়ে বলছি কি পাবলিক শুধু দিদিকে জানে। আমাদের মমতা ব্যানার্জি কাকে ক্যান্ডিডেট করেছেন সেটা পরে লোক ভাবে ও ইনি ক্যান্ডিডেট ঠিক আছে, কিন্তু আমরা জানি মমতা দিদির পার্টি, ওনাকেই ভোট দিতে হবে।
আপনার এখানকার বুথগুলো থেকে যে এক্সপেকটেশনে লড়াই করেছিলেন, সেই এক্সপেকটেশনে প্লাস পয়েন্টে কি আপনার এমপিকে আপনি জেতাতে, আপনারা জেতাতে পেরেছেন বলে মনে করেন?
না দেখুন, যেভাবে আমাদেরকে খাটটার দরকার ছিল ও থেকে কম খেটে প্রায় পৌনে দু লাখ টাকা, প্রায় পৌনে দু লাখ ভোটে আমাদের এমপি জিতে গেছেন।
হুম হুম
আর যদি ঠিকভাবে খাটা হতো, আমাদের কর্মীরা যদি ঠিকভাবে খাটতো, তাহলে আর কত উপরে যেত বলুন। পৌনে দু লাখ ভোটে জিতেছে, এর আগে এক লাখ তিন হাজার ভোটে জিতেছিলেন, এবার প্রায় কাছাকাছি পৌনে তিন লাখ ভোটে জিতে পৌনে দু পৌনে দু লাখ ভোটে জিতেছেন।
পৌনে দু লাখ।
হুম,
জেতার পরে প্রসূনবাবুর সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, কি বললেন?
ফোনে কথা হয়েছিল, উনি দিল্লি গিয়েছে, যেদিনকে যাচ্ছিলেন সেদিনকেই কথা হয়েছিল।
আজকে বা আগামীকালের মধ্যে তো রাজ্য মানে মন্ত্রিসভা গঠন হয়ে যাবে, মোদি হয়তো তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রীর চেয়ারে আসছে।
হুম,
কি মনে হয়, এত লড়াই করে কি বিজেপি সরকারকে তাহলে চেয়ার থেকে সরানো গেল না?
ওই চারশো পার চারশো পার করতে করতে তো দুশো চল্লিশ অবধি এসছে। এখন তো ভালোই খেলা হবে লোকসভাতে, মানে অপোজিশনও তো নিয়ার অ্যাবাউট ওনার কাছাকাছি সব বসে থাকবে, এখন আগের মতন মানে ওনার চলবে না। আর দেখুন এই মন্দির মসজিদ এইসব নিয়ে, ওটা তো ধার্মিক জায়গা, ওটা তো সর্বত্র মাথার উপরের জায়গা, কিন্তু ওই টপিক্সটা নিয়ে চারদিকে ঘুরে ঘুরে যদি ভোট চাইবেন তো এটা তো চলে না। যেরকম সোজা এক্সাম্পল আপনাকে দিচ্ছি, অযোধ্যা, ওইখানকার সিট পর্যন্ত হেরে গেছে, আর তার সারাউন্ডিং আশেপাশে আরও দুটো সিট, মানে সারাউন্ডিং মানে মন্দির যেখানে করেছেন উনি রাম মন্দির, সারাউন্ডিং তিনটে সিট হেরে গেছে। তাই এর থেকে বড় আর কি প্রমাণ। আর চারশো পার চারশো পার করতে করতে দুশো চাল্লিশে আটকে গেল।
এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছিলেন যাতে মোদির বিকল্প পশ্চিম ভারতবর্ষকে প্রধানমন্ত্রী দেওয়া যায়, মনে হয় কোথাও সেটা অসাফল্য হয়ে গেল। এখানে কি
দেখুন, আমাদের আমরা আগে ভাবতাম কি রাহুল গান্ধী একটা ইউনিক ছেলে, কিন্তু আজকের ডেটে পুরো ভারতবর্ষে হাইলাইট হয়ে গেছে আর সব জেনে গেছে কি অপোজিশনে কেউ বেস্ট পারসন আছে তো আমাদের অভিষেক ব্যানার্জি আছেন। ওনার কথা বলা বলার স্টাইল, তারপরে মানুষের পাশে দাঁড়াবার স্টাইল, সব ক্ষেত্রে আপনি দেখতে পারেন অপোজিশনে কেউ নাম্বার ওয়ান আছে at present at present scenario। কিন্তু বেশি সময় লাগবে না, এ তো অল্প বয়সে যখন এইরকম স্ট্রেংথ ওনার আছে, দু চার পাঁচ দশ বছর যেতে যেতে উনি ভারতবর্ষের নাম্বার ওয়ান লিডার হবেন আমাদের মিস্টার অভিষেক ব্যানার্জি।
আর।